একটু কি চিন্তা করে দেখো না যে মানুষের ভাগ্যের পরিবর্তন কিভাবে হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের ভাগ্যের পরিবর্তন করবার জন্য কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতে আল্লাহ পাক এবার তার ব্যাখ্যা সুন্দর করে দিয়েছেন। আল্লাহ বললেন, শোনো, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা
বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের মধ্য থেকে একটা দলকে প্রাধান্য দিয়েছি, একটা দলকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ দল বলে, শ্রেষ্ঠ জাতি বলে ঘোষণা দিয়েছি। সেটা কি করবে? ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ দেবে, মানুষদেরকে ভালো কাজের দিকে নিয়ে যাবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজে বাধা দিবে। আপনি যখন সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজে বাধা দিবেন, যখন কোরআন বিরোধীরা তাদের গায়ে লেগে যাবে তখন দেখবেন আপনার বাধা দেওয়ার সম্মুখীন করবে। আমরা নাকি জান্নাত বিক্রি করে ফেলাচ্ছি। আছে না কিছু কিছু নেতা না বলে বেড়াচ্ছে বাজার ঘাটে, যদিও আমি নাম নিলাম না, আমরা নাকি জান্নাত বিক্রি করে ফেলাচ্ছি। আচ্ছা, জান্নাত কি আমার বাপের ফ্যাক্টরি না জান্নাতের গোডাউন রয়েছে আমার আর আপনার হাতে যে আমরা জান্নাত বিক্রি করে ফেলাচ্ছি? ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নেতাদেরকে হেদায়েত দান করুন, বলি আমিন।
আমিন।
দেখেন, গতকাল একটা পোস্ট দেখলাম, একজন মঞ্চে উঠে বলতেছে যে যে ব্যক্তি ধানের শীষে ভোট দেবে নিশ্চিত তার জান্নাত বরাদ্দ করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে জান্নাত আমরা বিক্রি করতেছি না ওরা করতেছে? আপনারা অনেকেই দেখেছেন, আমি বিষয়টা হয়তো ওইভাবে খোলামেলা বলতেছি না, অনেকেই দেখেছে এটা একেবারে ডাইরেক্ট ওপেনে বলতেছে যে যারা ধানের শীষে ভোট দেবে একেবারে তাদের বাধ্যতা জান্নাতে যাওয়া হয়ে যাবে। কিন্তু ওরাই করে বেড়াচ্ছে, আবার মানে অপপ্রচার দিচ্ছে জামাত ইসলাম শিবিরের দোষ। শিবির কোনোদিন মানুষকে খারাপ পথের দিকে নিয়ে যায় না, জামাত কোনোদিন মানুষকে খারাপ পথের দিকে নিয়ে যায় না, সর্বক্ষণ চেষ্টা করে। আর মানুষ মাত্র একটু ভুল থাকতেই পারে, মানুষের ভুল ভ্রান্ত হইতে পারে, সর্বক্ষণ চেষ্টা করে তারা যে জান্নাতের দিকে কিভাবে নিয়ে যাওয়া যায়।
আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, কিছু কিছু মানুষ থাকবে যারা তাদের ভুলটা নিজেরা না শুধরে অন্যের ভুল খুঁজে বেড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার পরের অংশ বললেন, শোনো, যদি তোমরা সফল কাম হতে চাও কোনো মানুষের বিরোধিতা করো না। তুমি যদি জাহান্নামের দিকে যাও আল্লাহর কোনো লস হবে না, আমার আপনার কোনো লস হবে না। তবে আমার আপনার চেষ্টা থাকবে যেন আমি আপনি সকলে আল্লাহর জান্নাতে থাকতে পারি। দুনিয়াতে যেমন ভালোবাসা, আনন্দ, উল্লাস আছে, তেমন করে যেন জান্নাতের মধ্যে আমরা একত্রিত থাকতে পারি। আমার আপনার জন্য আল্লাহ বললেন, উলা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা দিবে, তারাই হবে সফল কাম। এখানে মুফাসসিরিন কেরাম এই শেষ অংশের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই অংশের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরাম বলেছেন, তাদের সফল কাম পাওয়া মানে হলো আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে তোমাদেরকে যে শ্রেষ্ঠ জাতি করে পাঠিয়েছি, তোমাদের জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তোমরা চিন্তা করে দেখো কোন পথে চললে তোমরা জান্নাতে যেতে পারবে আর কোন মতে চললে তোমরা জাহান্নামে চলে যাবে। কিছু কিছু মানুষ আছে যারা বলে, আল্লাহর নবী তো দিন কায়েম করেই থুয়ে গিয়েছে, আবার কিসের দিন কায়েম করা লাগবে? সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বললেন, শ্রেষ্ঠ জাতি হওয়ার জন্য তোমাকে শক্ত ভূমিকা পালন করতে হবে। বিদায় হজের সময় যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির প্রতি সূরা মায়েদার 3 নম্বর আয়াত নাযিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও নবী, আমি আপনার প্রতি দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি, নিয়ামতটাকেও পরিপূর্ণ করে দিয়েছি। সেই সময়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পরিপূর্ণ করে দিয়েছেন। আর কিছু মানুষ বলে যারা ইসলামী আন্দোলন করা লাগবে না, আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, ওয়া মান ইউকতাল ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। তাহলে পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীজি পর্যন্ত পরিপূর্ণ করে দিয়েছি, নিয়ামত পরিপূর্ণ করেছি। আর এই সময়ের জন্য আল্লাহ বলছেন ওয়া মান ইউকতালু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, আন্দোলন করো। তাহলে এটা কি পূর্বের জন্য বলছে না এখনকার জন্য বলছে বলেন তো? মানে আগে হয়ে গেছে না সামনে হবে? সামনে হওয়ার জন্য বলতেছে যে তোমরা আল্লাহর রাস্তায় দিন কায়েমের আন্দোলন করো, যতক্ষণ পর্যন্ত ইসলামী রাষ্ট্র কায়েম না হয়, ইসলামী সমাজ কায়েম না হয়, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতেই থাকো।
এবার আল্লাহ বললেন, শোনো, তাহলে তোমাদেরকে যে শ্রেষ্ঠ জাতি করে পাঠালাম পাঁচটি কারণে। তাফসিরে কাবীরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি আমার আপনাকে শ্রেষ্ঠ জাতি বলার পাঁচটি কারণ উল্লেখ করেছেন। এক নাম্বার কারণ হলো আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মের মানুষ বানিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দেখেন, পৃথিবীতে অসংখ্য ধর্ম আছে, বর্ণ আছে, ৪,৫০০-এর বেশি ধর্ম পৃথিবীতে আছে। কোন ধর্মকে তো আল্লাহ বললেন না যে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এটা বললেন না। কিন্তু আল্লাহ বললেন একটাই, ইসলামটাই হলো আমার ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ব্যতীত কোন ধর্মই আমার কাছে মনোনীত নয়, কোন ধর্মই আমার ধর্ম নয়। তাহলে পৃথিবীতে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বিভিন্ন ধর্ম, বৌদ্ধ, বিভিন্ন ধর্ম মত আছে, কিন্তু কোনটাই বললেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে শ্রেষ্ঠ জাতির মধ্যে উত্তম জাতি করে বানানোর প্রথম নাম্বার কারণ হলো আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মের মানুষ বানিয়েছেন। আল্লাহ বললেন, এই ধর্ম ব্যতীত কোন ধর্ম আল্লাহর কাছে মনোনীত নয়। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, একমাত্র আমার কাছে মনোনীত ধর্মের নামই হলো ইসলাম। এই ইসলাম ধর্ম ব্যতীত কোন ধর্মই আল্লাহর দেয়া মনোনীত নয়, কোন ধর্মই আল্লাহ গ্রহণ করবেন না, কোন ধর্মই আল্লাহ নেবেন না। তারপরে আল্লাহ বললেন, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্ম ব্যতীত বাকি যত ধর্ম আছে, বাকি যত মত আছে, পথ আছে, সকল মত পথ হলো ক্ষতিগ্রস্তর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তার মানে এই ক্ষতি বলতে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন জাহান্নামের মধ্যে নিয়োজিত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর এখানে সৎ কাজের আদেশ দিয়ে মানুষদেরকে সঠিক পথের দিকে নিয়ে আসার নামই হলো ইসলাম। আপনি যত ইসলামের জন্য কাজ করবেন, দ্বীনের জন্য কাজ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতকে বরাদ্দ করে দিবে। এজন্য আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তিনি এক নাম্বার পয়েন্টে দিয়েছেন, মুসলমানদের মুসলমান জাতি হওয়ার এক নাম্বার কারণ হলো তারা আল্লাহর দেয়া ধর্ম ইসলাম পেয়েছে। এই ইসলাম এমনি এমনি আসে নাই, এমনি এমনি ইসলাম আসে নাই। আমি আপনি জন্মসূত্রে ইসলাম ধর্ম পেয়েছি, কিন্তু এই ইসলামের জন্য আমার নবী কত নাজরানা পেশ করেছে, অসংখ্য নবী রাসূল ইসলামের জন্য নাজরানা পেশ করেছে, জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছে। কোন নবী রাসূল ইসলামের বিরোধিতা ছিল না, সকল নবীদের দাওয়াতি কর্মসূচি এক ছিল, শুধু নামের পরিবর্তন ছিল, শুধু নামের পরিবর্তন ছিল। যেমন ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন সকল মানুষদেরকে সেই ইসলামের জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, এইভাবে করে এক একজন কালেমার দাওয়াত দিয়েছেন, সকলেই যেন দ্বীনের পথে আসতে পারে। আর সেই নবীর পদ্ধতি আমার নবীও নিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখেন আমার নবীজি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কেউ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল। তোমরা সেই দ্বীনের সেই একই দাওয়াত দিয়েছেন, নবীজির উম্মত হয়ে আমাদেরও সেই দ্বীনের দাওয়াত দেওয়ার দরকার আছে না নেই?
আছে।
আমার আপনার সেই দ্বীনের দাওয়াত দিতে হবে। এখানে দ্বীন বলতে মুফাসসিরিন কিরাম অধিকাংশ তাফসীরের মধ্যে লিখেছেন, এখানে দ্বীন বলতে বোঝানো হয়েছে নিজের জীবনকে সুন্দর করে মানুষদেরকে দ্বীনের পথে নিয়ে এসে যেন মানুষগুলো একত্রে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার কারণ আমি যেটা বলছিলাম, মুসলমান হওয়ার, উত্তম জাতি হওয়ার পাঁচটি কারণ আছে। এক নাম্বার কারণ, আমি আপনি মুসলমান হতে পেরেছি। দুই নাম্বার কারণ, ইমাম আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলছেন, দুই নাম্বার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলিম জাতি করে জমিনে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো আমার আপনার আদি পিতা আবুল বাশার সাইয়েদনা আদম আলাইহিস সালাম কি মুসলমান ছিলেন না? মুসলমান ছিলেন। জন্মসূত্রেই তো আমরা মুসলমান। এজন্যই তিনি বলছেন যে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতি করে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, সেই মুসলিম জাতির কর্মসূচি হলো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় যদি বান্দা তুমি করে চলতে পারো, তাহলেই তুমি সফল কাম একজন মুসলমান হতে পারবে, নচেত আপনি মুসলমান হতে পারবে না। আমি আপনি মুসলমান দাবি করি, আমি আপনি যদিও মুসলমান দাবি করি, কিন্তু আদৌ সত্য মুসলমান হতে পেরেছে কিনা আমাদের জানার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে বললেন, তোমরা সঠিক মুসলমান মুমিন না হয়ে মৃত্যুবরণ করো না। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সঠিক মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আমরা যদিও জন্মসূত্রে মুসলমান দাবি করে, মুসলমান ঘরে জন্মাইলে মুসলমান হওয়া যায় না, গরুর গোশত খাইলে মুসলমান হওয়া যায় না। আপনি মুসলমান হতে হলে আপনার ইমানের পরীক্ষা দিতে হবে, বলেন ঠিক কিনা?
ঠিক।
ইমানের পরীক্ষা যদি আপনি না দিতে পারেন, আপনি মুসলমান দাবি করতে পারেন না। একটা ছাত্র যেমন পরীক্ষা না দিলে তাকে কেউ কি ছাত্র বলবে? বলেন, কেউ ছাত্র বলবে?
ঠিক।
একটা ছাত্র যেমন পরীক্ষা না দিলে ছাত্র বলা যায় না, তেমন করে ইমানদাররা যদি ইমানের পরীক্ষা না দেয় তাকেও কেউ ইমানদার বলবে না। আর আল্লাহ বললেন ইমানদারদের পরীক্ষাই হলো সবথেকে বেশি। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নেব। এখানে আল্লাহ পাক বললেন মুমিনদের পরীক্ষা নিতেই হবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আল্লাহ বললেন কারোর সম্পদ দিয়ে কারোর ঈমানের পরীক্ষা নিব, কারোর জীবন দিয়ে আমি আল্লাহ ঈমানের পরীক্ষা নিব। এরপরে যাদের যাদের সন্তান আছে, সন্তান দিয়ে হয়তো বিভিন্ন মুসিবতে ফেলে আপনার পরীক্ষা নিবে। প্রত্যেক পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, প্রত্যেক পরীক্ষায় যদি আপনি সফলতা অর্জন করতে পারেন, আল্লাহ বলছেন এই পরীক্ষা দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন এই পরীক্ষার মাধ্যমেই তো তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাত দিয়েছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বললেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় মুমিনদের কাছে আমি আল্লাহ জান্নাত বিক্রি করেছি তাদের জান এবং মালের বিনিময়ে। তাহলে আমি আপনি মুমিন দাবি করলে মুমিন হওয়া যাবে না। ইসলাম ধর্মের জন্মসূত্রে ইসলাম ধর্ম হইলেই মুমিন হওয়া যায় না, ইমানের পরীক্ষা দেওয়া লাগে। আবার আল্লাহ বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা সাদাকু। আল্লাহ বললেন আম হাসিবতুম আন জান্নাহ। তোমরা কি মনে করেছো তোমাদেরকে এমনি এমনি আল্লাহর জান্নাতে দেওয়া হবে? এমনি এমনি তোমাদেরকে জান্নাতে দেওয়া হবে না, তোমাদের প্রত্যেককে পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষা আপনার জন্য কষ্টেরও হতে পারে, আবার আনন্দের পরীক্ষাও হতে পারে। সকল নবী রাসূলরা পরীক্ষা দিয়েছে ঈমানের, শুধু দুইজন নবী ছাড়া। একজন হলো সাইয়েদনা আদম আলাইহিস সালাম, আর একজন হলো সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম। এই দুইজন নবী ছাড়া যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন সকল নবীদেরকে ঈমানের পরীক্ষা দিতেই হয়েছে। এজন্য নবীজি বলেছেন, আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীদেরকে পরীক্ষা নিয়েছি, কারণ তাদের নবীদের ঈমান, আমল, তাকওয়া যার যত বেশি তাদের পরীক্ষাও নিয়েছি আমি তত বেশি। বলেন তো আমরা কি নবীদের মতো পরীক্ষা দিতে পারবো?
না।
কোন মানুষ নবীদের মতো পরীক্ষা দিতে পারবে না। আবার আল্লাহর নবী বলেছেন, পরীক্ষা দিতে হলে তোমাদেরকে জেলের মধ্যে যাওয়া লাগবে। আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য হলো বালাখানা। কাফেররা জমিনে বুক ফুলিয়ে হাঁটবে, বিভিন্ন হটানাই কাজ করবে, তাদের কোনো বাধা নাই। কিন্তু ইমানদাররা যখন ইসলামের কথা বলবে, কোরআনের কথা বলবে, ইসলামে আন্দোলনের কথা বলে মানুষদেরকে দ্বীনের পথে আনবে, তখন এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআনের কথা সহ্য করতে পারে না। পারে বলেন?
না না।
পারে না। আল্লাহ পাক বলছেন, এদেরকেই তো আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য নিজেই গঠন করে দিয়েছি। তাহলে দুই নাম্বার কারণ ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলিম জাতি করে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলছেন, তিন নাম্বার তোমাদের যে কারণ শ্রেষ্ঠ জাতি হওয়ার তিন নাম্বার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে শেষ নবীর উম্মত করে জমিনে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে কি আর কোন নবী আসবে? বলেন আর নবী আসবে? আসবে না। কারণ আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন যে আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না।
না।
আবার আল্লাহ বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জমিনে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তিন নাম্বার কারণ আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মত করে পাঠিয়েছেন।
চার নাম্বার কারণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শ্রেষ্ঠ কিতাব অর্থাৎ কোরআন দিয়েছে। শেষ নবীর উপরে নাজিল করে আমার আপনার জন্য কোরআন নামক গাইডলাইন এই পৃথিবীতে নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার কারণ, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মালিক বানাবে। যখন আমি আপনি যদি জান্নাতে প্রবেশ করতে পারি, যে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিবেন, সে জান্নাতের মালিক আমরা হতে পারবো না?
জি।
হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি কারণে আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলে জমিনে পাঠিয়েছে। আশরাফুল মাখলুকাত।